সো হে গাইস, আসসালামু আলাইকুম। সো আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। তো এই বাগানটি আপনারা কীভাবে নেবেন তা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। সো সবার প্রথমে একটি লাইক দিয়ে দিন। সো এরপরে আমরা যাব গান স্ক্রিনে, এম ফোর নিয়ে ডাউনলোড করে নিই। দাঁড়ান, ডাউনলোড হয়ে নিক, ডাউনলোডটা হয়ে নিক। এরপরে হচ্ছে ডাউনলোড হচ্ছে। কিরে ভাই, ডাউনলোডটা তাড়াতাড়ি হয়ে যা, হয়ে যা, হয়ে যা, হয়ে যা রে ভাই। এরপরে সেটা চেক করে নিয়ে এরপর উপরে একটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা ফ্রেম দেখতে পাচ্ছেন, ফ্রেম নিচে এখানে ক্লিক করে আনলিমিটেড করে নেবেন। এরপর এটা ডাউনলোড করে নেবেন। এরপর এটা ডাউনলোড করার পরে সেখান থেকে কেটে নিয়ে সেখান থেকে কেটে নিয়ে যাবেন ইভোগানের এখানে,
Báilalo, Rocky. Ta, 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 ta.
যে পি নাইনটির ইভোগানের এখানে। এবার লাক লয়ার এখানে চাপ দেবেন। আবার ওই যে উপরে লেখা আছে লাক লয়ার, এখানে চাপ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন ইভোগান আসবে। দাঁড়ান একটু। এরপরে নিচে রিতাস রিত নিচে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন ইভোগান। সো এগুলো আমি নিব না, এগুলো আমি ফ্রিতে কিছু না পছন্দ করি না। সো এগুলো আপনারাই নিন। সো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, লাইক করে দেবেন প্লিজ।